আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বই দুই হাজার পঁচিশ প্রথম অধ্যায় প্রাত্যহিক জীবনে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পাঠ তিন পৃষ্ঠা ছয় এর দলগত কাজ সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। চলো শুরু করা যাক। দলগত কাজ। তোমাদের স্কুলের অফিসকে কাগজবিহীন অফিসে রূপান্তর করতে হলে কি কি কাজ করতে হবে গুছিয়ে লেখো। প্রিয় শিক্ষার্থী, দলগত কাজের নমুনা উত্তরগুলো তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। সপ্তম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বই দুই হাজার পঁচিশ প্রথম অধ্যায় প্রাত্যহিক জীবনে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পৃষ্ঠা ছয়। দলগত কাজ। দলগত কাজ। তোমাদের স্কুলের অফিসকে কাগজবিহীন অফিসে রূপান্তর করতে হলে কি কি কাজ করতে হবে গুছিয়ে লেখো। সমাধান হচ্ছে, আমাদের স্কুলের অফিসকে কাগজবিহীন অফিসে রূপান্তর করতে হলে নিচের কাজগুলো অবশ্যই করতে হবে বলে আমি মনে করি। এক নম্বর হচ্ছে অফিসের প্রত্যেকের জন্য একটি করে কম্পিউটার থাকতে হবে। দুই নম্বর হচ্ছে প্রতিটি কম্পিউটারের সাথে আন্তঃসংযোগ থাকতে হবে। তিন নম্বর হচ্ছে প্রতিটি শ্রেণীকক্ষেও কম্পিউটার থাকতে হবে।
চার নম্বর হচ্ছে প্রত্যেক শিক্ষার্থী এবং শিক্ষকদের উপস্থিতি কম্পিউটারে ধারণ করতে হবে।
পাঁচ নম্বর হচ্ছে প্রত্যেক কম্পিউটারে ইন্টারনেট সংযোগ থাকতে হবে। ছয় নম্বর হচ্ছে সর্বক্ষণিক বিদ্যুৎ সংযোগ থাকতে হবে। সাত নম্বর হচ্ছে কোনো বিষয় উপস্থাপনের জন্য অফিসে প্রজেক্টর থাকতে হবে। আট নম্বর হচ্ছে স্কুলে মাল্টিমিডিয়ার মাধ্যমে পড়াশোনার প্রক্রিয়া চালু করতে হবে। প্রিয় শিক্ষার্থী, এ ছিল তোমাদের সপ্তম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তির প্রথম অধ্যায় পাঠ তিনের পৃষ্ঠা ছয় এর দলগত কাজের নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য বই ধারাবাহিকভাবে নমুনোত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।